দেখ সরি, আমি প্রতিদিন নিরামিষ খাইতে পারুম না। আমরা হইছি গিয়া মাছে ভাতে বাঙালি, আমাকে কি আর পর পর নিরামিষ ভাল লাগে?
থাক থাক, এবার চুপ করো। তাই তো আজ বাড়িতে মাছ হচ্ছে। বাবারে বাবা, একদিন মাছ না হলে পুরো পাগল হয়ে যায়। আসলেই তো আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। দুদিন পরপর নিরামিষ খেলে মুখে পুরো চড় পড়ে যায়। তাই তো আজ মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমার কর্তামশাই মাছ এনেছে। পিসগুলো বেশ বড় আছে। মাছের আঁশগুলো ছাড়িয়ে মাছগুলো ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর এইদিকে আমি মাছের মশলাগুলো রেডি করে নিলাম। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন, সাদা জিরে, 4 থেকে 5টা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর একটা ধনেপাতা। আর এইদিকে রসুন, আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিলাম, তাতে নুন আর হলুদ মিশিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে এক এক করে মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। অল্প একটু দারচিনি আর একটা এলাচ আর জিরে ফোড়ন দেব। এবার কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব।
পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষাবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যায়। মশলাটা যখন কষে যাবে তখন মাছগুলো তাতে দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে যখন মশলাটা মাখা মাখা হয়ে যাবে মাছের সাথে, তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে এলে একটু গাঢ় হয়ে গেলে ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দেব। আজকের খাওয়াটা জমিয়ে হবে। দেখতে কি সুন্দর হয়েছে, দেখেই লোভ লেগে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।